হ্যালো বন্ধুরা, আমি নূরজাহান। প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে। আপনারা সকলে কেমন আছেন? আশা করবো সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি রাঙালু রেসিপি। আর এই রাঙালু দিয়ে আমি কিছু বড়া তৈরি করে দেখাবো। রাঙালুর সিজনে এই বড়াটি তৈরি করে না খেলে যেন মনে তৃপ্তি পাওয়া যায় না, এই জন্য নিয়ে এসেছি এই রাঙালুর বড়া। এর জন্য আমি কয়েকটি রাঙালু নিয়ে নিয়েছি, চিনি পাউডার করে নিয়েছি, লবণ, সাদা রিফাইন অয়েল, দুই কাপ ময়দা আর এক চামচ মতো মৌরি। এগুলো আমি খোসা ছাড়িয়ে নেবো ভালো করে পরিষ্কার করে, আর ছোটো ছোটো করে কেটে নেব। এগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর চলুন গ্যাস ওভেনের কাছে চলে যাই, এটা আমি কিভাবে তৈরি করব চটপট দেখে নিন একবার। আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এই রাঙা আলুগুলোর টুকরোগুলো। এর মধ্যে দিয়ে দেবো আমি দেড় কাপ মতো জল। এই রাঙাগুলো একটু ডুবে ডুবে থাকে তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা ঢাকনা দিয়ে দেড় কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট। গ্যাস ওভেনটা অন করে নেব। আর এগুলো একটা খুন্তির সাহায্যে ভালো করে আমি ডুবিয়ে দেবো, এগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ না হলে কিন্তু বড়াগুলো একটু খেতে ভালো লাগবে না। গ্যাস ওভেনটা অন করে দিয়েছি, আর এর মধ্যে বড়াগুলোও দিয়ে দিয়েছি। মিডিয়ামে রাখবো গ্যাসের ফ্লেমটাকে, আর ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আপনাদের খুলে দেখাবো এটা কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে। ঢাকনাটা খুলে আমি একটা খুন্তির সাহায্যে চাপ দিচ্ছি, দেখুন সব কেটে কেটে যাচ্ছে, তার মানে এটা একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে এটা সিদ্ধ করতে হবে, বারবার আপনাদের বলে দিচ্ছি, এটা যদি সিদ্ধ ভালো না হয় তাহলে কিন্তু খেতেও ভালো হবে না বড়াটি, দাঁতের মধ্যে এগুলো শক্ত শক্ত হয়ে থাকবে। এই রাঙালুটি এমনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রাঙালুর চাটনি অনেক কিছুই খাওয়া যায়। আজ আমি আপনাদের জন্য বড়া রেসিপিটা দেখাচ্ছি, অন্য কোনো দিন নিশ্চয়ই আরও এই রাঙালু দিয়ে অন্য কোনো রেসিপি দেখাবো। এটা একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি, আর এটা যে গরম গরম হয়ে আছে, ধোঁয়া বার হচ্ছে দেখতেই পাচ্ছেন। এই গরম অবস্থাতে এটাকে ভালো করে চেপে নেব আর একদমই মাখিয়ে নেব। এটি এই গরম গরম থাকলে এটা খুব সুন্দর নরম হবে, সফট হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই ময়দাটা শক্ত হয়ে যাবে, বড়াগুলো খেতে ভালো হবে না। সেই কারণে গরম অবস্থাতেই আমি এগুলোকে ভালো করে নরম করে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি পাউডার। এই রাঙা আলুর বড়াগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিইনি, এগুলো গরম অবস্থাতেই আমি এগুলো তৈরি করে নিচ্ছি। মিশে গেছে। আর এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি এক চামচ। আমি এক কাপ, বড় কাপের এক কাপ চিনি পাউডার দিয়েছি, এক চামচ মৌরি আর এক চামচ লবণ ব্যবহার করেছি। ময়দাগুলো আমি দিয়ে দেবো। আমি দুই কাপ ময়দা ব্যবহার করেছি, এক চা এক কাপ চিনি ব্যবহার করেছি। অনেকে আছে যারা খুব মিষ্টি খেতে পছন্দ করে না, একটু মিডিয়াম হালকা খেতে পছন্দ করে, এই কারণে আমি এক কাপ চিনি ব্যবহার করেছি। কেউ যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আর একটু চিনি ব্যবহার করবেন, কিন্তু আমি যেটা চিনি দিয়েছি এটা কিন্তু একদম পারফেক্ট। এই ধরনের মিষ্টি খেতে সকলেই পছন্দ করেন। এখন ধীরে ধীরে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর দেখুন এটা একদমই শক্ত টাইট হয়ে যাবে না আর নরমও হয়ে যাবে না, মিডিয়ামে রাখতে হবে।
আমি খুব ভালোভাবে এটাকে ফাটিয়ে ফাটিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা পুরো আলুর সঙ্গে মিশে গেছে। এটা মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল প্রায় পাঁচশো গ্রাম। আমি রিফাইন অয়েল ব্যবহার করছি, আপনাদের তেলের পরিমাণটা ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে এগুলো যেন ডুবে থাকে সেরকম পরিমাণে তেল ব্যবহার করবেন। আর একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। হাতের মধ্যে এই জলটা নেওয়ার পর তারপর আমি ধীরে ধীরে এগুলো দিয়ে দেবো, কারণ এটা খুব আঠালো টাইপের হয় এই রাঙালুর বড়াটি, হাত থেকে ছাড়তে চায় না। এই কারণে একটা পাত্রে আমি জল নিয়েছি আর তার মধ্যে হাতটা ডুবিয়ে আমি তারপরে এইগুলো ছোটো ছোটো করে তুলে দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজে কিন্তু হাত থেকে ছেড়ে যায়। আমি সব ছোটো ছোটো করে বড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি, যতটা পরিমাণে ধরবে সেই পরিমাণে। আর একটা স্টিকের সাহায্যে আমি এটাকে এক সাইড হয়ে গেলে উল্টে দেব। আমি একটা লোহার এই যে স্টিক মানে স্টিকগুলো ব্যবহার করেছি, আপনারা যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটার সাহায্যেই। এটা খুন্তির সাহায্যে উল্টে দিতে গেলে সেরকমভাবে হয় না, সেইখানে একটা স্টিক হলে খুব সহজেই সুন্দরভাবে এরকম ধীরে ধীরে উল্টানো যায়। এই বড়ার রেসিপিটা কিন্তু একদমই লাল লাল হবে না, সাদা অবস্থাতেই আমি তুলে নেব। এটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা। সকল বন্ধুকে বলবো এইভাবে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। এই রাঙালু যখন সিজন হয় তখন এই রেসিপিটা অবশ্যই খেয়ে দেখবেন, অসাধারণ লাগে এই রেসিপিটা। আমি তো প্রতিবার এই রেসিপিটা তৈরি করি, যখন এই রাঙালু ওঠে তখনই আমি এটা তৈরি করে থাকি এই বড়াটা। এটা ছেঁকে আমি ভালো করে সবগুলো তুলে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি ধীরে ধীরে আবারও দিয়ে দেব। আমি বাকিগুলো দিয়েছি, আবারও তুলে নিচ্ছি। আর দেখে কতটা লোভনীয় হয়েছে সেটা তো বুঝতেই পারছেন সকল বন্ধুরা। সকল বন্ধুকে বলবো এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এগুলো আমি সবগুলো তুলে নিয়েছি। এটা কতটা সফট হয়েছে দেখুন একবার, নরম, এর ভিতরটা স্পঞ্জি নরম তুলতুল হয়েছে একদমই। এই যে একটা আমি ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে।